এবং সেই ছিনতাইগুলো কিন্তু ভিডিও করে হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই সেটা সোশ্যাল মিডিয়ায় চলে এসছে। আমরা খুব স্পষ্টভাবে অনেকগুলো ঘটনাকে আপনাদেরকে ছোট ছোট করে একসাথে একই সুতোয় বাঁধার চেষ্টা করব। আমরা মনে করি না শুধুই কিছু চাঁদাবাজ, কিছু ছিনতাইকারী এই ছিনতাইগুলো করছে বা চাঁদাবাজি করছে। এই ছিনতাই, এই চাঁদাবাজি, তারপরে পরেই সেগুলোকে সোশ্যাল মিডিয়ায় আপ করা, সারা বাংলাদেশে ছড়িয়ে দেয়া, জনমতের ত্রাস, সন্ত্রাস এবং ভীতি তৈরি করা, এই প্রত্যেকটা জিনিস একই সুতোয় বাঁধা বলে আমরা মনে করি। কিভাবে মনে করছি আপনাদেরকে আমরা জানাতে চাই। এগুলো ফুটেজগুলো ছাড়া হচ্ছে ভাই, এখানে আমরা ভিডিওটা কে করছে এটা আমরা বলছি না, কিন্তু খেয়াল করেন এখন প্রত্যেকটা মানুষ উদ্বিগ্ন, ঘর থেকে বের হতে পারে না। আমরা স্পষ্ট মনে করি, এই তো হ্যাঁ অবশ্যই এটার তো রেকর্ড আছে। গতকাল তো আওয়ামী লীগের মিটিংয়ে বলেছে যে যেই শহরে আমরা চলতে পারি না সেই শহরে আমরা কাউরে নিরাপদভাবে চলতে দিব না। আওয়ামী লীগ প্রতিদিন এমন থ্রেট দিচ্ছে। সুতরাং এই সন্ত্রাসী চাঁদাবাজগুলো নিশ্চয়ই কোনো না কোনোভাবে গণহত্যাকারীদের সাথে সম্পৃক্ত। তারা শুধু চাঁদাবাজি করে ক্ষান্ত হবে না, জনমনে এমন ভীতি তৈরি করবে যাতে এই জুলাইয়ের সরকার ব্যর্থ হয়ে যায়। আমরা এটাকে দুটো কোরিলেটেড মনে করি। রাত তিনটায় সংবাদ সম্মেলন না করে পুলিশের দশটা গাড়ি নিয়ে আপনি বড়শ্রী গিয়ে দাঁড়াই থাকেন যে কার বুকের পাটা আছে, আয় পারলে চাঁদাবাজি কর। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখতে চাই, আপনি প্রতিদিন কোনো কথা না বলে ঢাকার এক এক এলাকায় গিয়ে দাঁড়ান, পুলিশ নিয়ে দাঁড়ান, র্যাব নিয়ে দাঁড়ান, সেনাবাহিনী নিয়ে দাঁড়ান, মাইকে গিয়ে ঘোষণা করেন যে চাঁদাবাজ যদি থাকো পারলে কেউ আয়, ঠ্যাং ভাঙিয়ে হাতে দিয়ে দিবি। দু হাজার চোদ্দোর ইলেকশন অবৈধ, আঠারোর ইলেকশন অবৈধ, চব্বিশের ইলেকশন অবৈধ। সুতরাং এই অবৈধ যদি ইলেকশন হয়, সেই ইলেকশনের এমপি, মন্ত্রী তারাও তো স্বাভাবিকভাবেই অবৈধ। তাহলে এখনও প্রজ্ঞাপন জারি করে কেন কারাগারে তাদের ডিভিশন বাতিল করা হয় না? আপনারা জানেন এখনও তাদেরকে কারাগারে ডিভিশন দেওয়া হচ্ছে। আমরা সরকারকে জানাতে চাই, অনতি বিলম্বে প্রজ্ঞাপন জারি করে এই খুনি ফ্যাসিস্ট আমলে যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, প্রত্যেকের কারাগারে ডিভিশন অতি দ্রুত বাতিল করতে হবে এবং তাদেরকে দুলাভাইয়ের মতো জামাই আদায় করে আদালতে আনা যাবে না। এরপরে যদি জামাইয়ের মতো নিয়ে আসেন, এরপরে যদি ছাত্র জনতা তাদেরকে ওখানে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, তখন যদি কেউ মব মব বলে চিৎকার করেন, থুতু দিয়ে তাদেরকে ভাসাই দেওয়া হবে। বেশি আমরা দেখি খুনি আওয়ামী লীগের মন্ত্রীরা তারা আদালতে হাজিরা দিতে আসে না, মনে হয় যেন তারা পিকনিক করতে আসছে ভাই বোনেরা মিলে। আপনারা খেয়াল করেছেন তারা নামতেছে, নামার সময় কি হাসি মুখে আসতেছে, তারা কথা বলতেছে, গল্প করতেছে। আবার একজনে বলতেছে বঙ্গবন্ধু আমাদেরকে বলেছে মানে যুদ্ধ চালিয়ে যাওয়ার। তো স্বরাষ্ট্র উপদেষ্টাকে সামনে রেখে আরও কয়েকজন উপদেষ্টা এবং ডিপ স্টেট বলতে যে কথা বাংলাদেশে আছে, তারা মিলে এই কার্ডটা খেলছেন, এটা আমরা জানতে পারি, যাতে সমস্ত দায়গুলো এই স্বরাষ্ট্র উপদেষ্টার উপর দিয়ে যাওয়া যায়। আপনাদেরকে জানাই, আপনারা জানেন গত কয়েকদিনের মধ্যে শীর্ষ সন্ত্রাসী বা টপ টেরার হিসাবে ঘোষিত ছিল দুই হাজার এক সনে বিএনপি জামাত যাদেরকে টপ টেরার হিসেবে ঘোষণা করেছিল, ধরিয়ে দিলে পুরস্কার দেওয়া হবে, এমনকি ইন্টারপোল যাদের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে, রেড অ্যালার্ট জারি করেছে, সেই রকম অন্তত এক ডজন সন্ত্রাসী অনেকে জামিনে মুক্তি পেয়েছে, অনেকে বিদেশ থেকে বাংলাদেশে এসে ফিরে তারা ইতিমধ্যে চাঁদাবাজি শুরু করেছে। আপনাদের প্রত্যেকে কি করে জামিনে মুক্ত হয়েছেন আপনাদের কাছে জানতে চাই। এই জামিনগুলো তো স্বরাষ্ট্র উপদেষ্টা দেন নাই, এই জামিনগুলো তো বাংলাদেশের সব থেকে সুশীল আইনের পণ্ডিত এবং বাংলাদেশের সব থেকে কি বলবো যে সুসাহিত্যিক সুশীল আমাদের আসিফ নজরুল স্যার, তার আইন মন্ত্রণালয় যদি এটাকে অ্যালাউ না করে তাহলে এই সন্ত্রাসীগুলো কি করে জামিন পেয়েছে আমরা জানতে চাই। যেই বাংলাদেশে মাহমুদুর রহমানদের আইন মানার কারণে এসে জেলে গিয়ে তারপরে আবার আবেদন করে তারপরে জামিন নিতে হয়, আপনারা জানেন ডাক্তার সাদি এইখানে সংবাদ সম্মেলনে বলেছি, যারা মানুষের চিকিৎসা দিতে গিয়েছে তাদেরকে ধরে হত্যা মামলার আসামি করেছে, তাদেরকে ছেড়ে দিয়ে এখনও তাদের মামলা প্রত্যাহার করা হয় নাই। আর ইন্টারপোলের রেড অ্যালার্ট জারিকৃত সন্ত্রাসীকে আসিফ নজরুল সাহেব কোন কারণে তাদেরকে মুক্তির বন্দোবস্ত করতে পারেন, কত শত কোটি টাকার বিনিময়ে, অথবা সামনের নির্বাচিত যে নির্বাচন আসবে সেই নির্বাচনে কোন পদ পাবার প্রলোভনের বিনিময়ে এই সন্ত্রাসীগুলোকে উনি মুক্তি দিয়েছেন, আপনাদের মাধ্যমে আমরা আসিফ নজরুল সাহেবের কাছে জানতে চাই। পঁচিশে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস গ শাখায় অন্তর্ভুক্ত করা হয়েছে, বাতিল করে অতি দ্রুত তাকে ক শাখায় অধিভুক্ত করতে হবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে অতি দ্রুত দায় নিয়ে পদত্যাগ করলে শুধু হবে না, একই সাথে আইন উপদেষ্টা আজকে সকালে তিনি বলেছেন আপনাদের সামনে যে বিপ্লবোত্তর কোনো দেশে বা অভ্যুত্থানের পরে দেশ চালানো আসলে কঠিন। হ্যাঁ, আমরা তো বুঝি এরকম ফ্যাসিবাদের পরবর্তী কেউ যদি দেশ চালাতে আসে তার জন্য কঠিন হবে। সেই কঠিন দেশে ডজনকে ডজন খুনি যাদেরকে ইন্টারপোল পর্যন্ত রেড অ্যালার্ট দিয়েছে তাদেরকে আপনি ছেড়ে দিয়েছেন কোন আন্দোলনে? মানে কি এইটা এমন একটা কিছু হয়, আমরা এটা বুঝতে পেরেছি, এমন ত্রাস তৈরি করা হবে দেশে যাতে বাংলাদেশের বর্তমান জনগণ, আমরা ডক্টর ইউনূস স্যারের উপরে যে পরিমাণ আস্থা নিয়ে আছি, যাতে সেই জনগণ ডক্টর ইউনূস এবং তার এই উপদেষ্টা পরিষদের উপরে নতুন করে আন্দোলনে নামতে বাধ্য হয় নির্বাচনের দাবি নিয়ে। সমস্ত এই জিনিস একই সুতোয় বাঁধা বলে আমরা মনে করি। কারণ আজকে আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের সেনাপ্রধান তিনি একটি বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন সেনাবাহিনীকে এত দ্রুত চাপ দেওয়া উচিত হবে না, নির্বাচিত সরকার এসে এইগুলো ঠিক করবে। আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি বাংলাদেশের সেনা সেনাপ্রধান নাকি আপনি ভারতের সেনাপ্রধান? আপনার বক্তব্য, আপনার কথা আর ভারতের বক্তব্যের মধ্যে তো কোনো তফাৎ নাই। ভারত বাংলাদেশের এত বন্ধু কবে হলো যে ভারত চোদ্দতে এসে বাংলাদেশের এরশাদকে বলে যে আপনি যদি ইলেকশনে না যান তাহলে জামাত ক্ষমতায় চলে যাবে। আঠারোর ইলেকশন করে দিল, চব্বিশের ইলেকশন করে দিল একটা ভোট ছাড়া। সেই ভারত বাংলাদেশে গণতন্ত্রের কথা বলে, নির্বাচনের কথা বলে। এর মানে কি? এই নির্বাচন, এই গণতন্ত্র যত ভালো হোক, যদি আমার শত্রু ভারত সেই কথা বলে, চক্ষু বন্ধ করে বলতে পারি এই জিনিস বাংলাদেশের জন্য ভালো নয়, ভালো নয়, ভালো নয়। কারণ বাংলাদেশের অবস্থান হবে সেটা। ভারত কোনোদিন বাংলাদেশের, দেখেন আমার বন্ধুকে এইটা চেনার দরকার নাই, একটা জাতির জন্য চেনা দরকার তার প্রধান শত্রুকে। গত আঠারো বছরে বাংলাদেশের মানুষ একটাই তার সফলতা, সেটা হলো তার প্রধান শত্রুকে সে চিনতে পেরেছে। সুতরাং এই শত্রুর সাথে আপোষ নয়, এই শত্রুর সাথে আমরা মীমাংসা করতে চাই। এই শত্রুর পায়ের কাছে বসে নয়, এই শত্রুর পাশের টেবিলে বসে চোখে চোখ রেখে আমার ন্যায্য হিস্সা আদায় করতে চাই। একটি সংস্কার কমিশন করা হয়েছে, ইতিমধ্যে তারা প্রতিবেদন জমা দিয়েছেন। আমি আপনাদেরকে, আমরা দায়িত্ব নিয়ে বলছি, এই একটা কমিশনের টোয়েন্টি পার্সেন্ট সংস্কার বাংলাদেশে করা হবে না, মানে করতে দেয়া হবে না। আপনারা ইতিমধ্যে দেখবেন সেনাবাহিনীকে যত গাল দেওয়া যায়, আমরা ইনকিলাব মঞ্চ আজকে যা বললাম, আপনি দায়িত্ব নিয়ে বলি, বাংলাদেশের একটা অর্গানাইজেশন এতখানি বলে নাই, কিন্তু সেনাবাহিনীর ভালো কাজগুলো তো আপনাকে বলতে হবে। সরকারে যারা ছাত্র উপদেষ্টা আছেন অথবা অন্য উপদেষ্টা আছেন, আপনারা কাকে কাকে দিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ান কচুক্ষেতের বিরুদ্ধে, জলপাই পলিটিক্সের বিরুদ্ধে, আমরা কিন্তু তাদেরকে চিনি। আমরা নাম ধরে বলছি না, আপনি নিজে পোস্ট দেন না, আপনার বন্ধুদেরকে দিয়ে পোস্ট দেওয়ান। আপনি যে সমস্ত দান ডিজিএফআই কে দিচ্ছেন, সমস্ত দায় সেনাবাহিনীকে দিচ্ছেন, এই যে তাদেরকে দিয়ে করাতে পারছেন না, তাহলে এখনো আপনি কেন পদত্যাগ করছেন না আমাদেরকে বলেন? আপনাদেরকে বিএনপি পারবে না বলেই তো বিএনপির আমরা ক্ষমতায় পাঠাই নাই, জামাত পারবে না বলেই তো জামাতের ক্ষমতায় পাঠাই নাই, আমরা আপনাদেরকে ক্ষমতায় পাঠাইছি। আপনি পারবেন না তো পারবেনই না, আপনি এখন সমস্ত দায় ডিজিএফআই কে দেন, সেনাবাহিনীকে দেন, অথচ নিজে ক্ষমতায় আঁকড়ে থাকবেন। এই দ্বিচারিতা চলবে না। আপনারা যদি এরকম ডাবল পলিটিক্স খেলেন যে নিজে ঠিকই ক্ষমতা থাকবেন এবং বন্ধু বান্ধবদেরকে দিয়ে আবার সেনাবাহিনীর উপর দায় চাপাই দিবেন, তাহলে পরের সংবাদ সম্মেলন করে কে কোন উপদেষ্টার বন্ধু, কোন উপদেষ্টার বন্ধু কার বিরুদ্ধে কি পোস্ট করেছে, আমরা কিন্তু নাম সহ প্রকাশ করে দিব। কারণ আমাদের কারো কোনো দায় নাই, ক্ষমতাকে সেজদা করার কোনো প্রবণতা এখন পর্যন্ত ইনকিলাব মঞ্চের নাই ইনশাআল্লাহ। সুতরাং আপনাদেরকে আমরা বলছি যে বিএনপি জামাত থেকে শুরু করে তাদের সমঝোতার জন্য আমরা চাই। একমাত্র ইনকিলাব মঞ্চের যান বের হয়ে যাওয়ার পরেও তারা যেভাবে দাঁড়িয়েছে, আর কম বেশি সকল অর্গানাইজেশন কেউ ক্ষমতার দ্বন্দ্বে, কেউ ক্ষমতার রুটি হালুয়া ভাগ করতে গিয়ে, এই জিনিসগুলো ভাগাভাগি করতে গিয়ে তারা রাজপথ ছেড়ে দিয়েছেন। সবাই মিলে রাজপথ ছেড়ে দিয়ে কেউ মন্ত্রীপাড়ায় চলে গেছেন, কেউ বাংলা মোটরে চলে গেছেন, কেউ নিজের পোস্ট পজিশন সিকিউর করতে চলে গেছেন। আমাদের রাজপথ খালি হয়ে গেছে। প্রতিদিন শত শত অন্যায্য আন্দোলনের নামে রাজপথকে মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে। আপনাদের কাছে জানতে চাই, জুলাইকে বাঁচিয়ে রাখার দায়িত্ব সব কি ইনকিলাব মঞ্চের একার? ভাই ভাইরা আমার, তরুণদের সততা নিয়ে এতদিন আমরা কথা বলতে চাই নাই। আমরা তরুণদের রাজনীতি চাই, কিন্তু তারুণ্যকে আমরা কোনোদিন বয়সের ফ্রেমে দেখি না। ইতিমধ্যে বৈষম্য বিরোধী আন্দোলনের যেখানে কমিটিও হয় নাই, সেসব জায়গা থেকেও তরুণরা লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করেছে, সেই প্রমাণ এবং অভিযোগ আমাদের কাছে আছে।
বিএনপি খাচ্ছে, কোথাও জামাত খাচ্ছে, অন্যান্য দল খাচ্ছে, আমরা তাদেরকে পছন্দ করি না, তারা খাচ্ছে এই জন্য। তো তরুণরাও যদি তোমরা খাওই, তাহলে বাবা যে সিনিয়র খাওয়া মানে খাওয়ার লোক আমরা তারাই তো চাই। তুমি ছোট মানুষ এত খাইয়ে কি করবা? সুতরাং কোনো নয়া রাজনৈতিক বন্দোবস্তের নামে কারো এক পয়সার দুর্নীতির দায় ইনকিলাব মঞ্চ নিবে না ইনশাআল্লাহ।